শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে কল্পতরু উৎসবের আয়োজন করা হয় এডি নগর কমিউনিটি হলে। শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি আয়োজিত কল্পতরু উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাথে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা মীনা রানী সরকার, পুর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর অলোক রায় সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী কল্পতরু উৎসবে উপস্থিত হয়ে রামকৃষ্ণ পরমহংস দেবের নিকট প্রার্থনা করেন। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভগবান ছাড়া কিছুই সম্ভব নয়। প্রতিটি মানুষের মধ্যে ভগবান বিদ্যমান, সকলেই ভগবান। মানুষের সেবার মধ্য দিয়ে ভগবানকে পাওয়া যায়। রামকৃষ্ণ পরমহংস দেবের দেখিয়ে যাওয়া পথ বর্তমান সময়েও প্রাসঙ্গিক।
যে প্রতিটা মানুষের ভিতরে ভগবান বিদ্যমান। এখানে কেউ যদি মনে করে আমি ভগবান, এরকম না, সবাই ভগবান। এবং মানুষের সেবার মাধ্যমে মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়। আমরা এই বিষয়ে সবাই জানি।